আজকের এই প্রোগ্রামের শুরুতেই খুব বেশি মনে পড়ছে, স্মরণ করছি বাংলাদেশে সুস্থ সাংস্কৃতিক আন্দোলনের রূপকার কবি মতিউর রহমান মল্লিককে, যার হাত ধরেই বাংলাদেশের শহর, নগর, গ্রাম থেকে একদম রুট লেভেল পর্যন্ত ইসলামী সংস্কৃতির এই যাত্রা শুরু হয়েছে, পৌঁছে গেছে। মহান আল্লাহ রব্বুল আলামিন কবি মতিউর রহমান মল্লিককে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, দেশীয় সাংস্কৃতিক সংসদের সম্মানিত সভাপতি, বরেণ্য লেখক, গবেষক, পরম শ্রদ্ধেয় কবি আজম ওবায়দুল্লাহ। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন সমকালীন বাংলা সাহিত্যের প্রধান কবি, কবি আল মুজাহিদি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলা সাহিত্যের অন্যতম গুণী লেখক, কবি, সাহিত্যিক এবং শিল্প সাহিত্যের গুণীজন এবং আজকের প্রোগ্রামে সাংস্কৃতিক কর্মী এবং সংস্কৃতি প্রেমী যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, দেশীয় সাংস্কৃতিক সংসদ জেলা, মহানগর তার সাংস্কৃতিক কার্যক্রমের শাখা সংগঠন ইতিমধ্যেই প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ, এই সময়ের মধ্যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ যেই থানাগুলো রয়েছে প্রত্যেকটি থানায় তার কার্যক্রম শুরু করতে সক্ষম হয়েছে। আজকের দেশীয় সাংস্কৃতিক সংসদের রাজধানী থেকে নিয়ে থানা পর্যন্ত এই সাংস্কৃতিক কার্যক্রম পৌঁছে দেওয়ার পিছনে আপনাদের প্রচেষ্টা কম ছিল না। আপনাদের সবার সহযোগিতা, দোয়ার মাধ্যমেই আমরা আমাদের এই যাত্রাকে শানিত করতে পেরেছি। আমরা আমাদের আস্তে আস্তে করে লক্ষ্যপানে এগিয়ে যেতে পারছি। আমি দেশীয় সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেশীয় সাংস্কৃতিক সংসদ তার লক্ষ্যপানে পৌঁছার জন্য আপনাদের কাছ থেকে আরও অনেক সহযোগিতা প্রত্যাশা করবে। আপনাদের সহযোগিতা নিয়ে দেশীয় সাংস্কৃতিক সংসদ এদেশের মাটি মানুষের পাশে দাঁড়াবে, সেই প্রত্যাশা করছি। সম্মানিত উপস্থিতি, চলমান ক্ষয়িষ্ণু ধারার বিপরীতে সুস্থ সংস্কৃতির চর্চা বিকাশই দেশীয় সাংস্কৃতিক সংসদের প্রধান কাজ। সারা দেশে সুস্থ সংস্কৃতির আবহ তৈরি করার মধ্য দিয়ে ভিনদেশি সংস্কৃতির যে ভয়ালো আগ্রাসন, সেই আগ্রাসন মোকাবেলা করে বাংলাদেশে একটি সুস্থ সমৃদ্ধ সংস্কৃতি প্রতিষ্ঠা করাই দেশীয় সাংস্কৃতিক সংসদের অন্যতম কাজ। আজকে আমরা যেই সময়ে দাঁড়িয়ে আমরা বিগত ১৬ বছর যে একটি কঠিন সময় পার করছিলাম, সেই সময় থেকে বের হয়ে আজকে একটি উন্মুক্ত পরিবেশে আমরা কথা বলছি, আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। আজকের এই নতুন বাংলাদেশ যারা বিনির্মাণ করেছে, আজকের এই নতুন বাংলাদেশ যারা নিয়ে এসেছে, সেই জুলাই যোদ্ধা যারা এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। মহান রব্বুল আলামিন জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে শাহাদতের মর্যাদা দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের দেশীয় সাংস্কৃতিক সংসদের এই উৎসব, এই প্রতিষ্ঠাবার্ষিকী উৎসব তখনই সার্থক হবে যখন বাংলাদেশের প্রতিটি নগর, গ্রাম থেকে গ্রামান্তর পর্যন্ত সুস্থ সংস্কৃতি ছড়িয়ে যাবে, প্রতিটি গ্রামে প্রতিটি ঘরে ঘরে সুস্থ সংস্কৃতির প্রবাহ তৈরি হবে, তখনই আমাদের এই কার্যক্রম সফল এবং সার্থক হবে। সেই যাত্রা, সেই লক্ষ্যপানে পৌঁছার জন্য আপনাদের অনেক বেশি সহযোগিতা আমাদের প্রয়োজন হবে। ইনশাআল্লাহ আগামী দিনের সোনার বাংলাদেশ গঠনে, একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠনে দেশীয় সাংস্কৃতিক সংসদ যৌক্তিক ভূমিকা পালন করবে। সেই যৌক্তিক ভূমিকা পালনের জন্য আপনাদের অনেক বেশি সহযোগিতার জন্য আমরা দ্বারস্থ হব, সেই সহযোগিতা পাব। সবার ঐক্যবদ্ধ সহযোগিতার মধ্য দিয়ে আগামীর একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজকে প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি সবার প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশীয় সাংস্কৃতিক সংসদ জিন্দাবাদ।